অনেকেই বলেন জীবনে টাকা পয়সার প্রয়োজন নাই, কিন্তু আমি বলবো অবশ্যই জীবনে টাকা পয়সার প্রয়োজন আছে। যদি আমার টাকা পয়সা না থাকে তাহলে আমার আত্মীয় স্বজন পরিচয় দিবে না, আর যদি টাকা পয়সা থাকে তাহলে দূরের আত্মীয়রাও পরিচয় দিবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ। চলুন তাহলে আজকে নতুন দিনে নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম এই যে সকাল থেকে। সকালবেলা বাইরে বেরোনোর সময় দেখতে পেলাম একটা পাখি বসে আছে। এই সেই সিঁড়িয়া পাখি সিঁড়লে যারা নাচানাচি করে, সেইটা আমি একটু মানে চেষ্টা করছিলাম। তাই দেখেন কত সুন্দর নাচানাচি করছে। আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, তাই না ভিউয়ার্স? এখন একটু রোদ্র উঠে গেছে, তারপরে চলে আসলাম বাসার কাজ কাম করতে। আজকের কি করব জানেন ভিউয়ার্স, আমি এক এক দিন এক একটা জিনিস পরিষ্কার করি। এক একটা মানে আমাদের দুইটা রুম আছে, কিচেন আছে, আর সামনের এই বারান্দাটা আছে। আমি আজকে এইটাই পরিষ্কার করব। সামনের যে বারান্দাটা, গেটটা, দরজা যেগুলো আছে সামনের রুমের, সেইগুলো সমস্তটাই পরিষ্কার করব। তাই প্রথমে আমি একটা ঝাড়ু দিয়ে এই যে দরজাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এইবার একটা কাপড় দিয়ে, এটা শুকনা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আমি সবসময় 2-3 স্টেপেই করে থাকি, কারণ এক স্টেপে যদি ইনকেস থেকে যায় ময়লা, তার জন্য পরবর্তী স্টেপে পরিষ্কার হয়ে যায়। তাই প্রথমে ঝাড়ু দিয়ে ময়লাগুলো ঝেঁটিয়ে বিদায় করে দিয়ে, ভাঙ্গা দিয়ে ওকে মুছে দিয়ে এইবারে দেখেন আমি কি করব। কোথাও যেন বাদ না থাকে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য রাখবেন কিন্তু। তারপরে এই দেখেন একটা স্প্রে করে দিচ্ছি, স্প্রে করে দিব সমস্ত জায়গায়। ভিউয়ার্স সব জায়গায় হচ্ছে তো, খেয়াল রাখেন কিন্তু যেন কোথাও বাদ না দেই। তারপরে আবার সেই কাপড়টা একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে এইবারে দেখুন একদম চকচকা ফকফকা করে ফেললাম। সামনের দরজাটা কত সুন্দর পরিষ্কার হচ্ছে, তাই না? আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভিউয়ার্স, তাহলে আপনাদের কাছে সেই পুরাতন রিকোয়েস্টটা আরেকবার রেখে যায়। আপনারা অবশ্যই অবশ্যই যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, এখনও পর্যন্ত দেখছেন, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, আপনাদের কাছে একান্তই অনুরোধ ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের ছোট্ট একটি লাইক আমার কাছে মহামূল্যবান। আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকি। আপনাদের দিক নির্দেশনা নিয়েই কিন্তু আমি নতুন ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড হই, তাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তারপরে এই যে ঘরে দরজাটা মোছার সময় লক্ষ্য করছিলাম যে এই যে পর্দাটা একটা কোনো কারণে উল্টো করে লাগানো হয়েছিল, মানে একটা কারণ ছিল বলে এখন সেটা একটু সোজা করতে হবে, যেহেতু আর প্রয়োজন নাই, এখন সোজা করে লাগাতে হবে। তাই আমি যেহেতু ওইটা মানে নাগাল পাবো না, আমি অত দূর লম্বা নই, তাই এটা করতে আমি আমার ছোটো ভাইয়ের হেল্প নিচ্ছি। ও প্রচুর লম্বা হচ্ছে যথেষ্ট পরিমাণে, ও আমাকে হেল্প করছে। এই দেখুন এখন ঘুরিয়ে সোজাভাবে মানে লাগিয়ে দিচ্ছে। তা এটা করতে যেহেতু আমি অপারগ, তাই অপারগ হলেই কি ওকে সাহায্য করতে বললাম, ও করে দিচ্ছে। তা ভিউয়ার্স, কেমন লাগছে আমার আজকের কাজকর্মগুলো? জানি সাধারণ কাজকর্ম আপনাদের কাছে ভালো লাগবে না, তারপরেও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বন্ধু হয়ে থাকবেন। তারপরে এই যে লাগিয়ে দিল, এই পাশে লক করে দিচ্ছে।
লক করে দেওয়ার পরে তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা সোজা হয়েছে কিনা। এই দেখুন এখন সোজা হয়ে গেছে। এই যে পর্দাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন ভিউয়ার্স। এই দেখুন আমি একটু ভালোভাবে দেখিয়ে দেই। এই যে সুন্দরভাবে এখন দরজায় সেট করে নিলাম, তাহলে আমার দরজাটা এখানে একদম পরিষ্কার হয়ে গেছে। দেখা যাক আর সামনে কি কাজ আছে সেটা। হ্যাঁ গেট, এই যে সামনে এখানে যেহেতু আমাদের গেটটা আছে, এখন এই গেটটা একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। ভিউয়ার্স আপনারা কি একটু মাকড়সার সাথে আমার একটু যোগাযোগ করাই দিতে পারেন? এই মাকড়সা কি অবস্থা করে সমস্ত জায়গায়, ঘরের কানে কোনায় যেখানে ওরা জায়গা পায় সেখানে ওরা ঘর তৈরি করে। আচ্ছা ওরা কেন আমাদের বসবাসের স্থানে ঘর তৈরি করবে, আপনারা কি কেউ বলতে পারেন ভিউয়ার্স? ওদের এই ঘরটা ভেঙে দিতে আমার এত পরিমাণে মায়া লাগে, তা কি বলবো। তারপরেও ওরা যে আমাদের বসবাসের জায়গায় ঘর তৈরি করে তাই একটু ভেঙে দিতে হয়, না হলে এটা তো আমাদের জন্য অপরিষ্কার দেখা যায়। পরিষ্কার থাকতে গেলেই তো একটু ওদের ঘরটা ভেঙে দিতে হয়। কি করবো আর কি করবো, কিছুই করার নাই। আর এখন যেহেতু মানে শীতকাল, শিশির পড়ে, আর সামনে এই যে একদম দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তা সাইডে কত ধুলাবাড়ি ওড়ে, আবার সকালে শিশির পড়ে, আবার তাতে হচ্ছে মাকড়সার জাল, একটা বিদেশিস্তি অবস্থা হয়ে যায় সব মিলিয়ে। তা যাই হোক পরিষ্কারটা করে নিলাম গেটটা সুন্দরভাবে। এইবারে চলে আসলাম আমি এই যে ওই যে ছাদের সিলিংটা, দেয়ালটা, এগুলো পরিষ্কার করতে। দেখেছেন ভিউয়ার্স, কোথাও ওরা বাদ রাখেনি, ওদের যেখানে মন চেয়েছে সেখানে ওরা ওদের মনের মতো করে ঘর তো মানে গড়ে তুলেছে। কিন্তু এটা আমাদের জন্য যে কত ক্ষতির বিষয়, কত এর বিষয় সে তো ওরা জানে না। তার জন্য কি আর করবো, পরিষ্কার থাকতে গেলে তো ভেঙে দিতে হবে। এই দেখুন ছাদে লাইটের পাশে মানে সমস্ত জায়গায় এমন কোথাও নাই যে ওরা দখল করেনি। আমি মহা চিন্তায় আছি কখন ওরা আমাদের ঘরটাই না দখল করে নেয়। তারপরে এই যে এই সাইডেও চলে আসলাম, মানে সমস্ত দেয়াল, মানে আজকে এখানে কোনোটাই আমি বাদ রাখবো না, সমস্ত মানে এই সামনে যতটা জায়গা আছে একদম পুরো ক্লিন করে ফেলবো। তারপরে এই যে নিয়ে আসলো বাজার, বাজারের ভিতরে আজকে আছে পেঁপে, পেঁপেটা কিন্তু শরীরের জন্য খুবই উপকার। আর নিয়ে যাচ্ছে তেলাপিয়া মাছ, এই মাছটাও আমার ভালো লাগে। পেঁপে আর তেলাপিয়া মাছের কম্বিনেশনটা কিন্তু অত্যন্ত দারুণ। এই যে এখন ঢেলে নিলাম প্যাকেট থেকে, শুধু ঢেলে দেখালে তো হবে না, একটু সাজিয়ে নিলাম। আর সাজালাম যখন তখন তো একটু ঘুর দিতেই হবে, কারণ আমার তো সবসময় খেলা করতে ভালো লাগে, তাই একটু ঘুর দিয়ে দিলাম। আর চলে আসলাম রান্নায়। এই রান্নাটা মশলা কষিয়ে নিলাম, কষিয়ে এইবারে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি, যতটা পানি লাগবে ততটাই পানি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা মিশিয়ে খুন্তি দিয়ে মিশাবো। এখনও মিশাচ্ছে না কেন বলেন তো, ওই যে হাতের পাত্রটা রাখবো তারপরে তো ধরবো, তাই না? একটু সময় তো দিবেন, আপনারা কেন এত অধৈর্য হন বুঝি না। তারপরে এই যে মেশানো হয়ে গেছে, এখন ঢেকে দিয়ে দিলাম, একটু বলক আসুক মানে বয়েলড হয়ে যাক। তারপরে এই যে মাছগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু একটু নাড়াচাড়া দেবো না, যেহেতু নাড়াচাড়া করার মতো হয়েই গেছে। তারপরে ঢেকে দিয়ে দিলাম। আর এই যে দেখুন ফাইনাল লুক কেমন হলো, ফাইনাল লুকটা দেখাতে কিন্তু ভুল করবেন না। টাটকা টাটকা মাছের ঝোল, পাতলা পাতলা ঝোল, এটা খেতে আমরা সবাই পছন্দ করি। আপনারা কি কেউ পছন্দ করেন? পছন্দ করলে অবশ্যই জানাবেন কিন্তু ভিউয়ার্স। তারপরে চলে আসলাম এই যে রান্না করতে।
মাছগুলো ভেজে নেব, কারণ এখন রান্না করা হবে পেঁপে। পেঁপের জন্য তো মাছ অবশ্যই ভেজে নিতে হবে, তাই একটা একটা করে মাছ আমি এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কীভাবে মাছগুলোরে আমি জ্বালিয়ে নিতে পারি। ভিউয়ার্স, যদি ওরা কিছু বলতে পারতো তাহলে আমার তো আর ওরা আস্ত রাখতো না, তাই না? তারপরে যে পেঁপেগুলো যেন কাটা বাছা ধোয়া হয়ে গেছে, কি সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিলাম। তারপরে চলে আসলাম এই যে রান্না করতে, মশলা কষানো হয়ে গেছে। এখন মশলার ভিতরে দিয়ে দিলাম পেঁপে, দিয়ে দিয়ে এইবারে তো মশলাটা যতক্ষণ ওর গায়ে না মিশবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকতেই হবে, নাড়াচাড়া করতে থাকতেই হবে। নাড়াচাড়া না করলে মিশবে কীভাবে? আর আমার হাত যতক্ষণ ব্যথা না হবে ততক্ষণ কিন্তু নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো, কারণ মশলাটা মিশানো ইম্পর্টেন্ট। মশলা যতক্ষণ না মিশবে ততক্ষণ কিন্তু নাড়তেই থাকবো। এখন আমার মিশে গেছে, নাড়াটা স্টপ করে দিলাম, দেবো ঢেকে। ঢেকে দিয়ে এইবার একদমই দিয়ে দিচ্ছি পানি। যতক্ষণ পর্যন্ত থাকবে সমস্ত পানিটাই আমি দিয়ে দেবো, না হলে আপনাদের কাছ থেকে কিন্তু আমি শেয়ার করে নিয়ে আসবো। না, আপাতত আজকে এইগুলোই থাক, আপনাদের কাছ থেকে আর নেবো না, যেগুলো আছে সেইগুলো সুন্দরভাবে এখন আমি মশলাটা একদম প্রপারভাবে মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে এইবার আবার দিব ঢেকে। ঢেকে না দিলে এটা তো বয়েল হবেই না। তারপরে ঢেকে দিয়ে দিলাম। ঢেকে দিয়ে এইবার এখন কিন্তু হয়ে গেছে, ঝোলটা কিছুটা কমে গেছে। তারপরে আমি অ্যাড করে দিচ্ছি মাছগুলা। বুঝলেন ভিউয়ার্স, মাছগুলো দিয়ে এখন সুন্দরভাবে চেপে চেপে দিতে হবে। তা যদি না দেয় তাহলে মাছের ফ্লেভার তো যাবে না, আপনারা সবাই জানেন। এখন মাছগুলো দিয়ে বিছাই দিয়ে সুন্দরভাবে চেপে চেপে দিয়ে একটু ঢেকে দিলাম। তা হয়ে গেল আমার আজকে দুইটা রেসিপি। তা ভিউয়ার্স, আজকের কাজ কাম রেসিপি কোনটা কেমন লাগলো জানাতে ভুল করবেন না। ভালো লাগলে বন্ধু হয়ে সাথে থাকবেন, আপনাদের মন্তব্য অবশ্যই দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।